হ্যালো ফ্রেন্ডস, তো আমরা গত ভিডিওতে মূলত দশমিকের গুণ দেখেছিলাম আর দশমিকের ভাগ একটু শুরু করেছিলাম, বাট কমপ্লিট হয়নি। সো দশমিকের ভাগও কিন্তু একদমই ইজিলি সলভ করা যায়। যেমন ধরুন আমরা যদি বলি 0.2 into 0.3 আর নিচে ভাগ করার জন্য দিল 0.6 into 0.4, তাহলে আমাদের দশমিকের ভাগ করার সময় সবসময় একটা জিনিস মনে রাখতে হবে যে সেটাকে উপরে এবং নিচে আপনি যদি দশমিকের পরে ঘরগুলো সমান করে দেন, অর্থাৎ উপরে দশমিকের পরে দেখুন একটা এবং আরেকটা দুইটা, নিচেও যদি দুইটাই থাকে তাহলে আপনি খুব ইজিলি 2 ইন্টু 3 অর্থাৎ দশমিকগুলো তুলে দিয়ে নর্মাল গুণের মতো করে করে ফেলতে পারেন এবং সেম অ্যান্সারই আসবে। যেমন 2 এর সাথে 4 কাটাকাটি করলে 2 আর 3 2, অর্থাৎ 1/4, মানে লাইক 0.25 এরকম আসবে। দেন একইভাবে এই ক্ষেত্রে দেখুন, এই ক্ষেত্রে কিন্তু দশমিকের পরে সমান ঘর নেই, অর্থাৎ এটা একটা এক্সাম্পল আমি নিয়েছি 0.4 into 0.6 by 0.01 into 0.02। তাহলে এই ক্ষেত্রে কী করতে হবে আমাদের দশমিকের পরে সমান করার জন্য আপনি ধরেন যে এখানে একটাই থাকুক, এখানে আপনি চাইলে তিনটা দিতে পারেন, অথবা এখানে যেহেতু নিচে দুইটা দুইটা চারটা ছিল, সো আপনি এটার পরে একটা শূন্য, এটার পরে একটা শূন্য দিয়ে উপরে দুইটা দুটো চারটা বানিয়ে দিতে পারেন, অর্থাৎ 40 গুণন 60 আর নিচে হচ্ছে এখানে যেহেতু দশমিক উঠে দিলে 1 গুণন 2 হচ্ছে, কারণ সামনে শূন্যর তো কোনো দাম নেই। সো এখানে আমরা কাটাকাটি করলে 2 দিয়ে 30, অর্থাৎ 3 4 12, 1200 আসবে এটার অ্যান্সার। একইভাবে এরকম আরও অনেক উদাহরণ আপনি নিতে পারেন, লাইক আমি এখানে একটা দেখাতে পারি যে 1.2 ভাব বাই হচ্ছে 0.04, তাহলে কী হবে 1.2, এটার পরে দেখেন 1.2, 2 পয়েন্টের পরে জাস্ট একটা সংখ্যা, বাট আমাদের নিচে তো দুইটা সংখ্যা আছে, তাহলে আমাদের দিতে হবে কি 1.20 আর নিচে হলো 0.04। তাহলে দশমিক তুলে দিলে কি হচ্ছে 120 আর নিচে হচ্ছে জাস্ট 4, তাহলে 4 3 4 12 অর্থাৎ 30 হবে অ্যান্সার। সো এইভাবে কিন্তু চাইলে আপনি যে কোনো টাইপেরই দশমিকের ম্যাথগুলো উপরে নিচে সংখ্যা দশমিকের পর সমান করে দিয়ে তারপর ন্যাচারাল গুণের মতো সিস্টেমে কাটাকাটি করে আপনার দশমিকের ম্যাথের ভাগগুলো সলভ করতে পারেন। Thank you everyone.